বিরতির পর স্বাগত। লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে শাসক দল বিজেপি আমবাসার বিভিন্ন জায়গায় প্রচারে ঝড় তুলছে। পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে চলছে বাড়ি বাড়ি প্রচার আমবাসা মহকুমায়। তারই অঙ্গ হিসেবে রবিবার অর্থাৎ ছুটির দিনে দেখা গেছে আমবাসা পুর পরিষদের এক নম্বর ওয়ার্ডে প্রচারে নামল বিজেপির কর্মী সমর্থকরা। এদিনের ডোর টু ডোর প্রচারে উপস্থিত ছিলেন পুর পরিষদের ভাইস চেয়ারম্যান তথা বিজেপির ওবিসি মোর্চার ধলাই জেলার সভাপতি গোপাল সূত্রধর, কাউন্সিলর শিল্পী দাসদেব সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। এদিন বাড়ি বাড়ি প্রচারে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিভিন্ন উন্নয়নমূলক কাজের লিফলেট বিতরণ করেন। পাশাপাশি রাজ্যের উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হয়ে ভোটের আবেদন জানান নেতৃত্বরা। এক সাক্ষাৎকারে গোপাল সূত্রধর সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা কি বলছেন শোনাবো।
আমাদের মহারানী কীর্তি সিং দেববর্মা আমাদের প্রার্থী, পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী, জনজাতি সংরক্ষিত আসন। তো গতবারের তুলনায় এবারের আরও আমাদের প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ ভোট বৃদ্ধি পাবে এই কারণে, কারণ নরেন্দ্র মোদীর যে গ্যারান্টি মানুষ গ্রহণ করেছে, নরেন্দ্র মোদী যে কাজ বলেছে উনি করেছেন এবং গ্যারান্টির উপরে গ্যারান্টি আছে এই কারণে যে আমরা আমবাসা পুরসভার এক নম্বর ওয়ার্ডে এখন আছি, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আমার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এখানে আছেন, আমার কার্যকর্তারা আছেন, সবাই খুব উৎসাহের সহিত আনন্দের সহিত আমরা প্রচার করছি এবং মানুষ চাইছে শুধুমাত্র ভোটের দিন গিয়ে ভোটটা দেবে। মানুষ সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছে যে আগামী দিন কে আসবে সরকার ক্ষমতায়, আপকি বার চারশো পার, এই যে নরেন্দ্র মোদীর কথা আমরা পালন করছি। নমস্কার।
আপনারা শুনলেন কর্মী সমর্থকদের বক্তব্য। তারা বলছেন আপকি বার চারশো পার, এই স্লোগানকে সামনে রেখেই তারা আগামী দিনেও প্রচারে এগিয়ে যাবে এবং তারা অনেকটাই আশাবাদী যে গতবারের তুলনায় এবার বিজেপি ভোটের শতাংশ অনেকটাই বেড়ে যাবে, কারণ নরেন্দ্র মোদীর গ্যারান্টি আপকি বার চারশো পার। এই একাধিক কথা বলেই তারা বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছেন বলেই ইতিমধ্যেই জানাচ্ছেন বিজেপির নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।